এলপিএলে তাসকিনের কাছে ছক্কা খেয়ে তাসকিনকেই আবার মারতে গেল আসিথা ফার্নান্দো। হ্যাঁ দর্শক, লঙ্কান প্রিমিয়ার লিগে আজকে মুখোমুখি হয়েছে তাসকিনের কলম্বো স্ট্রাইকার্স বনাম জাফনা কিংস। এই ম্যাচে কলম্বো স্ট্রাইকার্সের হয়ে ব্যাটিংয়ে নামার সুযোগ পান তাসকিন আহমেদ। আর আজকে ব্যাটিংয়ে নেমেই সবাইকে চমকে দিল তাসকিন। 19তম ওভারের প্রথম বলেই আসিথা ফার্নান্দোর বলে একটা বিশাল ছক্কা মারেন তাসকিন। আর তাসকিনের কাছে ছক্কা খেয়ে মাথা নষ্ট হয়ে যায় আসিথার। এর পরের বলে সিঙ্গেল রান নিতে যান তাসকিন, তখনই ইচ্ছে করে তাসকিনকে ধাক্কা দেন আসিথা। দর্শক, নিজে ইচ্ছে করেই ধাক্কা দিয়েও আবার তাসকিনের দিকেই তেড়ে যান শ্রীলঙ্কান এই বেদব খেলোয়াড় আসিথা, যা দেখে শ্রীলঙ্কান খেলোয়াড়দের বেদব বলে ধুয়ে দিচ্ছে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। তো প্রিয় দর্শক, তাসকিনের সাথে আসিথা ফার্নান্দোর এমন কর্মকাণ্ড দেখে আপনার কি মতামত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
They would love some blows like this from Taskin.
That's the finish they're looking for. He can wield the willow, yes.